আসসালামু আলাইকুম, কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের এই এপিসোডে আলোচনা করব শীতকালে এবং বর্ষাকালে বেগুন চাষ সম্পর্কে। এছাড়াও আরও আলোচনা করব শীতকালে এবং বর্ষাকালে বেগুন চাষে ছোট গাছে প্রচুর পরিমাণে বেগুন ধরাতে আপনারা কি কি সার প্রয়োগ করবেন, কি কি ধরনের পরিচর্যা করবেন, বেগুন গাছে কোন বয়সে কি ধরনের পরিচর্যা করলে আপনার গাছ থেকে অধিক পরিমাণে বেগুন সংগ্রহ করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত দর্শক, আপনারা ভিডিওর স্ক্রিনে যে গাছগুলি দেখতে পারছেন এগুলো আমার পারিবারিক চাহিদা পূরণের জন্য বেগুনের একটি বেড। এখানে প্রায় বাইশ থেকে পঁচিশটি বেগুন গাছ রয়েছে। আপনারা একটু খেয়াল করলে দেখবেন যে বেডের সবগুলো গাছ প্রায় সমান উচ্চতা এবং দেখতে একই রকম সতেজ এবং সবুজ। যেহেতু এতগুলো গাছে সার প্রয়োগ করা করে দেখানো সম্ভব নয়, তাই সবগুলো গাছে না দেখে আমি একটি গাছে আপনাদেরকে সার প্রয়োগ করে দেখাবো। আপনারা কি ধরনের সার প্রয়োগ করবেন, এ সকল সার প্রয়োগ করার মাত্র পনেরো দিনের মধ্যেই আপনারা বেগুন গাছের প্রচুর পরিমাণে বেগুনের ফুল এবং বেগুনের ফল আসতে শুরু করবে ইনশাআল্লাহ। এ বেগুনের গাছগুলোর বয়স প্রায় পঁয়ত্রিশ দিন, তাই পঁয়ত্রিশ দিন বয়সে বেগুনের গাছের উচ্চতা প্রায় এক ফুটের ওপরে হবে এবং গাছ যথেষ্ট হেলদি এবং মোটা এবং গাছের চারপাশে যথেষ্ট পরিমাণের নতুন কুশি পাতা বের হতে শুরু করেছে, যেগুলো গাছের শারীরিক বৃদ্ধিতে ব্যাঘাত ঘটাচ্ছে। সম্মানিত দর্শক, সার প্রয়োগের পূর্বে আপনাদেরকে বেগুন গাছের পরিচর্যা করতে হবে। তাহলে দেখুন এই বেগুন গাছটি যথেষ্ট হেলদি এবং সতেজ। এই গাছের নিচ থেকে প্রায় প্রতিটি পাতার পাশ থেকে নতুন ডালপালা বের হতে শুরু করেছে। এটি একটি পার্পল কিং জাতের লম্বা বেগুন। আপনারা আপনাদেরকে সতর্কতার সহিত বেগুনের নিচ থেকে এই সকল ব্রাঞ্চ ভেঙে ফেলতে হবে, অথবা আপনারা চাইলে কাঁচি বা অন্য যে কোনো ধারালো অস্ত্র দিয়ে ছাঁটাই করতে হবে। ঠিক কতদূর পর্যন্ত ব্রাঞ্চ ছাঁটাই করবেন, যতদূর পর্যন্ত আপনার বেগুন গাছের উপরের মাথার দুই ভাগে বিভক্ত না হয়, অর্থাৎ উপরের দিকে আপনারা দেখবেন যে দুই দিকে দুটি ব্রাঞ্চ বের হয়ে যাবে, ঠিক ততদূর পর্যন্ত আপনারা নিচ থেকে যতগুলো শাখা প্রশাখা থাকবে সবগুলো এরকম করে আপনারা ভেঙে দেবেন। এই কাজটা খুবই গুরুত্বপূর্ণ আপনার বেগুন গাছের শারীরিক বৃদ্ধি, মোটাতাজাকরণ এবং গাছে যথেষ্ট পরিমাণে ফুল ফল ধরার জন্য এই কাজটি করতে হবে। এ সকল ব্রাঞ্চ ভাঙার সময় আপনার হয়তো বা মায়া লাগতে পারে, কিন্তু এটি করলে হবে না, অবশ্যই আপনাদেরকে ভেঙে ফেলতে হবে। এবার গাছের চারপাশ থেকে সকল প্রকার আগাছা এবং গাছের নিচে যে সকল বয়স্ক পাতা রয়েছে এগুলো আপনাকে ভেঙে ফেলতে হবে এবং গাছের গোড়া থেকে চার থেকে ছয় ইঞ্চি দূরে, যেহেতু ছোট গাছ শিকড় বেশি দূর পর্যন্ত পৌঁছায়নি, তাই আপনারা চার ইঞ্চি পরিমাণ দূরে মাটিগুলো আলগা করে নিয়ে রিং তৈরি করে নেবেন।
এবার প্রথমে গাছে প্রয়োগ করতে হবে মাটির প্রাণশক্তি এবং গাছেরও প্রাণশক্তি জৈব সার। আপনারা যে কোনো জৈব সার ব্যবহার করতে পারেন। আমি এখানে ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছি। এরকম একটি গাছের জন্য প্রায় আড়াইশো থেকে তিনশো গ্রামের পরিমাণে একটা গাছের চারপাশে রিংয়ের মধ্যে দিয়ে দিবেন। জৈব সার গাছকে দীর্ঘ সময় ফুল ফল ধরতে সহায়তা করে। এরপর প্রয়োগ করতে হবে রাসায়নিক সার। আর রাসায়নিক সার হিসাবে অল্প পরিমাণে অর্থাৎ প্রায় দশ গ্রাম পরিমাণে লাল পটাশ দিতে হবে। এটি পটাশিয়ামের মূল উৎস, যা গাছে প্রচুর পরিমাণে ফুল ফল ধরতে সহায়তা করবে। এরপর প্রয়োগ করতে হবে ড্যাপ সার অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট। এটি গাছের শারীরিক বৃদ্ধি এবং গাছে প্রচুর পরিমাণে শিকড় বৃদ্ধিতে সহায়তা করবে, যার ফলে গাছ অধিক পরিমাণ মোটা এবং সতেজ ও স্বাস্থ্যবান হয়ে থাকবে। এরকম একটি ছোট গাছের জন্য বারো থেকে পনেরো গ্রাম পরিমাণে ড্যাপ সার প্রয়োগ করতে হবে। এরপর প্রয়োগ করতে হবে খুবই গুরুত্বপূর্ণ আরেকটি সার, এটি হলো জিপসাম। এটি আপনারা একটি গাছের জন্য দশ গ্রাম পরিমাণ প্রয়োগ করবেন। এরপর প্রয়োগ করতে হবে খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে দানাদার কীটনাশক। আর এটি হলো কার্বোফুরান গ্রুপের দানাদার কীটনাশক। একটি গাছের জন্য দুই থেকে তিন গ্রাম পরিমাণে প্রয়োগ করলেই হবে। এবার এই সকল সার প্রয়োগ করা হয়ে গেলে আপনাকে চারপাশ থেকে মাটি দিয়ে খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। মাটি এমনভাবে ঢেকে দিবেন যাতে গাছের গোড়ায় পানি না জমে। এর জন্য আপনারা গাছের গোড়ার মাটিগুলো একটু উঁচু করে দেবেন, এতে করে গাছের চারপাশে পানি জমবে না। এবার আপনাদেরকে গাছে পানি দিতে হবে। সার প্রয়োগের পর আপনারা পানি দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার গাছে অধিক পরিমাণে ভেজা থাকে সেক্ষেত্রে আপনার পানি প্রয়োগ করবেন না, তবে মাটি শুকনা হলে অবশ্যই আপনারা পানি প্রয়োগ করবেন। আপনার গাছের বয়স যখন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন হবে চারা রোপণের ঠিক তখনই আপনার প্রথম প্রথমবার সার প্রয়োগ করে দেবেন। দেখবেন এর দশ থেকে পনেরো দিনের মধ্যেই আপনার গাছে প্রচুর পরিমাণে ফুল এবং বেগুন আসতে শুরু করবে। এটি একটি পার্পল কিং জাতের বেগুন, আর এ জাতের বেগুন প্রচুর পরিমাণে হয়। আপনারা যারা পারিবারিক ছাদ বাগানে কিংবা বসতবাড়ির আশপাশে অথবা বাণিজ্যিকভাবে বেগুন চাষ করবেন, তারা আপনারা এই জাতটি নির্বাচন করতে পারেন। বেগুনের আপডেট আপনারা পরবর্তীতে অবশ্যই পাবেন এবং ভিডিওর কোনো অংশে বুঝতে অসুবিধা হলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের এই ভিডিও থেকে যদি আপনার ন্যূনতম উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।